কি পরিমাণে ফ্রেশ অবস্থায় আছে মাশাআল্লাহ। কিন্তু উডেন সহকারে ক্রস কন্ট্রোলার, স্টিয়ারিং সহকারে উডেন রয়েছে।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে কি জনপ্রিয় গাড়ি?
বাংলাদেশের খুবই জনপ্রিয় গাড়ি টয়োটা প্রিমিও এফ। গাড়ি মডেল ইয়ার দুই হাজার ষোলো, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টির নামে আছে, গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক আছে। অ্যানালাইজ করবেন, যদি খুব ভালো একটা পারফরমেন্স থাকে দেন নেবেন, আদারওয়াইজ নেওয়ার দরকার নাই। আর এটার অরিজিনাল মাইলেজ আছে মাত্র একান্ন হাজার, চাইলে কিন্তু টেম্পারিং করতে পারতাম, বাট অরিজিনাল অ্যাকচুয়াল চলা আছে একান্ন হাজার মাইলেজ। আপনারা ওই অকশন শিটের সাথে অ্যাভারেজ মিলাবেন, দেখবেন যে বাংলাদেশে কিন্তু খুবই কম ব্যবহার করা হয়েছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ তেলে চলা গাড়ি, আইডিয়াল স্টপ সহকারে পাবেন। সামনের হেডলাইটগুলো দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ, গাড়ির সাথে কিন্তু অরিজিনাল এইচআইডি হেডলাইট সহকারে কিন্তু পাবেন, ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে। সামনের গ্রিলটাও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। নাম্বার প্লেট দেখেন যে একদম কিন্তু আনটাচ অবস্থায় কিন্তু পাবেন। বাম সাইডের হেডলাইটটিও আলহামদুলিল্লাহ একদম স্টক অরিজিনাল অবস্থায় আছে। আর বাবু ভাই দেখেন যে প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, কিন্তু টয়োটার জেনুইন গাড়ির সাথে এবং রেডিও লিঙ্ক সহকারে, মানে হিট টেম্পারেচার যেটাকে আমরা বলি, অরিজিনাল অবস্থায় আছে। চারটা চাকা মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, অ্যালয় রিম সহকারে, এবং বডির কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন যে কি পরিমাণে ফ্রেশ অবস্থায় আছে মাশাআল্লাহ, কিন্তু উডেন সহকারে ক্রস কন্ট্রোলার, স্টিয়ারিং সহকারে উডেন রয়েছে, একেবারে কমপ্লিটলি রেডি কন্ডিশনে পাবেন। এবং ভিতরে ইন্টেরিয়র মাশাআল্লাহ একদম অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। আমাদের এই গাড়িটা যদি রিকন্ডিশনের ফিল থাকে দেন নেবেন, আদারওয়াইজ নেওয়ার দরকার নাই। প্রত্যেকটা গ্লাসে কিন্তু অরিজিনাল স্টিকার সহকারে পাবেন। হেডলাইট ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে বাবু ভাই একদম জেনুইন অবস্থায় আছে। কারণ নাম্বার প্লেটগুলো দেখেন যে কী পরিমাণে ফ্রেশ অবস্থায় আছে। কারণ একটা গাড়ি খোসাখাসি বা রং টং যদি করতো তাহলে কিন্তু দেখলে আপনারা বুঝতে পারতেন। পার্টিশন দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম ফুললি ফ্রেশ। আর এই গাড়িটা কিন্তু শুরু থেকে কিন্তু তেলে চলা গাড়ি, মানে ওই কখনোই কিন্তু সিএনজি বা এলপিজি কিন্তু করা হয় নাই, কারণ একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন তেলের গাড়ি।
একেবারে অবিশ্বাস্য ফ্রেশ,
মানে এক কথায় যদি সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন থাকে তাইলে এই গাড়ি নেবেন, আদারওয়াইজ নেওয়ার দরকার না। আপনি আপনার মতন অ্যানালাইজ করে নেবেন, কোনো অসুবিধা নাই। ডান সাইডের ব্যাকলাইটও কিন্তু আলহামদুলিল্লাহ একদম অরিজিনাল অবস্থায় আছে গাড়ির সাথে। চারটা চাকা কিন্তু অলমোস্ট নতুন অবস্থায় পাওয়া যাবে অ্যালয় রিম সহকারে। বডির কন্ডিশনও খুবই ফ্রেশ অবস্থায়। ভিতরে ডোর প্যাড দেখেন যে একটা রিকন্ডিশন গাড়ির ফিল পাওয়া যাবে।
মানে সেম রিকন্ডিশন, অসাধারণ গাড়ি, পঁচিশ স্টার।
জি, পুশ স্টার্ট, ক্রস কন্ট্রোলার আছে, আর আইডিয়াল স্টপ আছে কিন্তু বাবু ভাই, আইডিয়াল স্টপ সহকারে কিন্তু পাওয়া যাবে।
জি জি
ভিতরে কন্ডিশন দেখা যায় আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ। সিলিংয়ের কন্ডিশন দেখেন যে মাশাআল্লাহ একটা রিকন্ডিশন গাড়ির সাথে যদি মিল থাকে যে না কন্ডিশন কাছাকাছি আছে, দেন নিয়ে আদারওয়াইজ নিতে হবে না আপনাদের এই গাড়ি। ভিতরে কন্ডিশন দেখেন, এগুলো সব কিন্তু অরিজিনাল অবস্থায় বাবু ভাই। গাড়ির বডির কালারই এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল জাপানি কিন্তু কয়টু লেখা আছে দেখেন, অরিজিনাল জাপানিজ, অরিজিনাল হিট প্রুফটা কিন্তু আছে বাবু ভাই, কোনো মডিফিকেশন নাই কিন্তু, মানে যা আছে অ্যাজ it is অবস্থায় আছে।
তো এটার মডেল ইয়ার দুই হাজার ষোলো এবং রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার বিশ, টয়োটা প্রিমিও এফ, আর কমপ্লিটলি রেডি কন্ডিশনে পাবেন ইনশাল্লাহ এই গাড়িটি আমাদের কাছে। আর গাড়ির দাম চাওয়া হচ্ছে মাত্র উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কিছু নেগোশিয়েট করা যাবে, তবে ফোনে এক টাকাও কমবে না। প্র্যাকটিক্যালি আসবেন, দেখবেন, পছন্দ হলে ইনশাল্লাহ চালাবার পর যদি ফুল ফিল স্যাটিসফ্যাকশন হন ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে আমরা কিছু নেগোশিয়েট করে দিব। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।